এ গরু কত হইছে? 1,62,000। এটা কত কইছে? কত কইছে? ভাই গরু বিক্রি হইছে? কত কইছে? 1,40,000 কইছে, বেচেন নাই। কত কইছে? 2 লাখ। 2 লাখ পর্যন্ত কইছে, এই গরু বেচে নাই। দর্শক দাম কত হওয়া উচিত বলে মনে করছেন আপনি? ও গরুটা পড়ে গেছে। এ পাগলা গরু, এ গরু বেচা হইছে? কত কইছে ভাই?
আমার না বন্ধু,
হ্যাঁ বন্ধু গো গরু। এ গরু বেচা হইছে? বেচা হইছে? হয় নাই, বেচা হয় নাই। এ গরু বেচা হইছে? এ ভাই এটা বেচা হইছে? ভাই কত? ভাই কত কইছে? এ বেচা হইছে ভাই? বেচা হয় নাই। ভাই এটা কত বেচা হইছে? কত? 1,45,000। এ বেচা হইছে? হ্যাঁ কত কইছে?
আরে দামি
দামি কয় নাই গরু। এ গরু বেচা হইছে? কত কইছে? কইছে কত? এ কত হইছে?
বিক্রি হয়েছে? ও বিক্রি হয় নাই।
কত কইছে? এ ভাই কত কইছে? ভাই কত কইছে? দাম কত উঠছে?
30, 40।
2 লক্ষ, 2 লক্ষ 30 40। ভাই বিক্রি হয়েছে? কত কইছে? দাম কত উঠছে? ভাই বেচা হইছে? ভাই কত কইছে দাম আজকে?
1,70,000।
1,70,000। দর্শক এই গরুটি আজকে দাম উঠেছে 1,70,000। দাম কিরকম? ভাই বিক্রি হয়েছে? ভাই বিক্রি হয়েছে? এ ভাই দাম কত কইছিল? 2 লাখ 80 90 এমন কইছে। বাজারের সেরা গরুটা। ভাই বিক্রি হয়েছে? কত কইছে? কত কইছে?
এটা কি সাইড করে তো রাখবে?